আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের কোনো রেসিপি কিংবা কোনো জামা কাটিং কোনো কিছু করে দেখাবো না। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিলেট ভ্রমণের কিছু অমূল্য মুহূর্ত, চা বাগানের সবুজ, মাধবকুণ্ডের গর্জন আর পবিত্র শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাজানোর আধ্যাত্মিক শান্তি। চলুন আমাদের সঙ্গে এক নজর ঘুরে দেখা যাক। পুরো ভিডিও উপভোগ করতে চাইলে আমার এই পুরো ভিডিওর সাথেই থাকবেন। এবং আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আমরা সকাল সকাল রওনা হলাম মৌলভীবাজারের উদ্দেশ্যে। পথে চোখে পড়ল একের পর এক চা বাগান। সবুজে মোড়ানো এই স্থান যেন প্রকৃতির কোলে লুকানো এক শান্তিময় জগৎ। চা শ্রমিকদের জীবনের সরলতা, তাদের হাসি মুখ আর পাহাড়ি বাতাস মিলে এক অপূর্ব পরিবেশ। এখানে দাঁড়িয়ে যেন মন চায় সময়টা একেবারে থেমে যাক। চারপাশে যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। কিছু জায়গায় চা পাতা তোলা হচ্ছিল। তাদের পরিশ্রম দেখলে বোঝা যায় যে এক কাপ চায়ের পিছনে তাদের কতটা অক্লান্ত পরিশ্রম করতে হয়। যাই হোক, এরপর গন্তব্য ছিল মাধবকুণ্ড ঝর্ণা। রাস্তায় ছিল কিছুটা পাহাড়ি ঢাল আর একটু অ্যাডভেঞ্চার। ঝর্ণার শব্দ দূর থেকেই শুনতে পাওয়া যায় আর কাছে গিয়ে তার সৌন্দর্যে হারিয়ে যেতে হয়। পানি পড়ার গর্জন, ঠান্ডা ছোঁয়া বাতাস আর চারপাশের সবুজ বন যেন এক অনন্য অনুভূতি দেয়। অনেকে এখানে পিকনিক করতে আসে, ছবি তুলতে আসে, কিছুক্ষণ এসে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করে। আমরাও এখানে এসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছি। এরপর আমরা আস্তে আস্তে চলে গেলাম। আসলে পাহাড়ি ঢলটা অনেক দীর্ঘায়ু ছিল। এখানে উঠতে উঠতে আমাদের আসলে পা ব্যথাই হয়ে গেছিল এক পর্যায়ে। কি করব, কষ্ট হলেও যেতে হবে, কারণ দেখতে এসেছি মাধবকুণ্ডের ঝর্ণা। যত কষ্ট হোক আমাদের গন্তব্যস্থানে পৌঁছাতেই হবে। আমরা যেতে যেতে শেষমেশ গন্তব্যস্থানে আমরা পৌঁছে গেলাম। ওই যে দেখা যাচ্ছে অনেকে ঝর্ণা ওখানে উপভোগ করছে, পানি রয়েছে চারপাশে, পাথর, আর উপর থেকে পড়ছে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ দৃশ্য ঝর্ণা। আসলে ঝর্ণা দেখা আমার এই প্রথম। আমি এর আগে কখনো এই পাহাড়ি এলাকায় আসিনি। প্রথম এসেই আমার প্রাণটা মনটা দুটোই অনেক জুড়িয়ে গেছে। দেখুন কত লোক এখানে এসেছে। দেখুন ঝর্ণা থেকে কিভাবে পানি পড়ছে উপর থেকে।
এবং নিচে অনেকে গোসল করছে, পানিতে ভিজছে। সবাই নিজস্ব তাদের নিজ নিজ মনের মতো করে আনন্দ করছে। দেখুন ঝর্ণাটা দেখতে কত সুন্দর লাগছে। প্রকৃতির কি অপরূপ সৃষ্টি। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। এরপর আমরা গিয়েছিলাম ওই সিলেটেরই অন্য একটি রাউজান নাকি বন আছে সেখানে। দেখুন এখানে জায়গাটা বেশি অতটা আমার ভালো লাগেনি। এটা হচ্ছে চারপাশে একটু মাটি কিভাবে মানে খালের মতো করে উঠানো হয়েছে এবং নৌকায় করে অনেক দূরে যেতে হবে। আসলে আমার বাচ্চা ছোট ছিল তো সেজন্য আমি এটাতে আসলে নৌকাতে ওখানে যাইনি। অনেকেই গিয়েছে, কিন্তু সেই দৃশ্যটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন সবাই যাবে, এখন নৌকাতে চড়ে ওই জায়গাটায় যাবে। ওই সামনে দূরে একটু এক কিলোমিটার পথ পেরিয়ে ওই জায়গাটায় যেতে হবে। আসলে চারপাশে শুধু মাঠ আর মাঠ। সিলেট শহরে এসে শাহজালাল রহমতুল্লাহের মাজার না দেখলে একদম অসম্পূর্ণ থেকে যাবে ভ্রমণটি। তাই শেষ গন্তব্য ছিল আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার। প্রবেশ মুখেই এক ধরনের পবিত্রতা অনুভূত হয়। লোকজনের ভিড় থাকলেও এক ধরনের নীরবতা, শান্তি, যা মন ছুঁয়ে যায়। অনেকে এখানে নামাজ পড়ে, দোয়া করছে, কেউ মোনাজাতে বসে আছে, যার যেরকম ইচ্ছা সে সেরকম কাজ করছে। দেখুন চারদিকে যেন লোকজন অনেক থাকলেও একদম নীরবতার ছায়া। উপরে দেখুন কবুতরগুলো তাদের নিজ বাসস্থানে চুপচাপ বসে আছে। আসলে এখানকার কবুতরগুলোর সৌন্দর্য একটা অপরূপ সৌন্দর্য। হ্যাঁ, আসলে এখানে এসে বুঝলাম যে সিলেট শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই নয়, আধ্যাত্মিক শান্তিরও একটা জায়গা। যে জায়গায় আসলে মন আসলেই একদম সুন্দর হয়ে যায়, নিস্তব্ধ হয়ে যায়। এখানকার সৌন্দর্য যেন মনটা অনায়াসেই কেড়ে নেয়। আমরা এখানে চারপাশেই যা যা আছে সব কিছু ঘুরে ঘুরে দেখলাম। দেখুন কত লোকজন, সবাই এখানে হয়তো আমাদের মতোই বেড়াতে এসেছে। এই পাশে আছে পুকুর।
এপাশে আরও অনেক বিল্ডিং রয়েছে, দেখুন বড় বড় হাঁড়ি। এই হাঁড়িতে কি করে আমি জানি না, জাস্ট আপনাদের মাঝে ভিডিও করে আসলে শেয়ার করলাম সব কিছুই। হয়তোবা রান্না করে কিংবা হয়তো টাকা তোলেন, যাই হোক যেটাই করুক। এপাশে হয়তো রান্নার জায়গা। এই ছিল আমাদের সিলেট ভ্রমণের কিছু সুন্দর মুহূর্ত। প্রকৃতি, ইতিহাস আর আধ্যাত্মিক অনুভূতি সবকিছু মিলেছিল এক অসাধারণ অভিজ্ঞতা। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।